আসসালামু আলাইকুম, welcome to Sujon's tutorial point. আজ আমরা অনার্স ফার্স্ট ইয়ারের chemistry-1 এর সেকেন্ড চ্যাপ্টার পরমাণুর গঠন non-mejor subject, যারা নন মেজর তাদের জন্য ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমি নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমাদের অনেক সাজেশন অ্যান্সার শিট আছে, সেখানে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন থাকে। তো এই পিডিএফ ফাইলে আমরা একদম নির্ভুল অ্যান্সার পেয়ে যাব, সাজানো গোছানো, এবং যে কোয়েশ্চেনগুলো এখানে হাইলাইট করা হয়েছে সেগুলো অত্যন্ত ইম্পর্ট্যান্ট আমাদের 2024-এ যে পরীক্ষাটা হবে 2023-এর সেই পরীক্ষার জন্য। কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে আসি। কোয়েশ্চেন নাম্বার 1, আইসোটোপ বা তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে? উত্তর, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয় সেসব পরমাণুকে পরস্পরের আইসোটোপ বলে। আইসোটোপ এবং তেজস্ক্রিয় আইসোটোপ একই কথা। যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, এরা হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। তেজস্ক্রিয় পরমাণুর আইসোটোপকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। সো আমরা আইসোটোপের উদাহরণটা দিয়ে তেজস্ক্রিয় আইসোটোপ চাইলে আমরা এতটুকু অ্যাড করে দিব। আইসোবার কাকে বলে? কোয়েশ্চেন নং 2, আইসোবার কাকে বলে? যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হয় সেসব পরমাণুকে পরস্পর আইসোবার বলে। যেমন কপার, এখানে দেখা যাচ্ছে কপারের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 29 এবং জিঙ্কের পারমাণবিক সংখ্যা 30, কিন্তু কপারের ভর সংখ্যা 64, জিঙ্কের ভর সংখ্যা 64। That's why এই কপার এবং জিঙ্ক পরস্পরের আইসোবার। কোয়ান্টাম সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যা দ্বারা পরমাণুর মধ্যে কোথায় কিভাবে ইলেকট্রনগুলো অবস্থান করবে তার সঠিক এবং পূর্ণাঙ্গ বর্ণনা পাওয়া যায় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে। অরবিট কাকে বলে? নিউক্লিয়াসের চারদিকে আবর্তনকারী ইলেকট্রনের পথকে অরবিট বলে। আমরা নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান যে পথগুলো দেখি সেগুলোই মূলত অরবিট বা কক্ষপথ। জিমান প্রভাব কাকে বলে? উচ্চ ক্ষমতা সম্পন্ন চৌম্বক ক্ষেত্রের প্রভাবে পারমাণবিক বর্ণালীর রেখাগুলো প্রত্যেকে কয়েকটি লাইনে বিভক্ত হয়ে পড়ে। বিজ্ঞানী জিমান এটি আবিষ্কার করেন এবং তার নামানুসারে একে জিমান প্রভাব বলে।
কোয়েশ্চেন নং 6, পরমাণুর মূল কণিকা কাকে বলে? যে সকল সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত হয় তাদেরকে পরমাণুর মূল কণিকা বলে, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটি হচ্ছে পরমাণুর মূল কণিকা। স্পিন কোয়ান্টাম সংখ্যা কি? যে কোয়ান্টাম সংখ্যা নিজ অক্ষের উপর ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্দেশ করে তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে। একে এস দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি ইলেকট্রন ঘূর্ণায়মান এবং যে কোয়ান্টাম সংখ্যা এই ঘূর্ণনের দিকটা নির্দেশ করা হয় তাকেই মূলত আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে থাকি। নিউক্লিয়ার বন্ধন শক্তি কাকে বলে? কোনো প্রয়োজনীয় সংখ্যক নিউক্লিয়ন একত্রিত হয়ে একটি স্থায়ী নিউক্লিয়াস গঠন করতে যে পরিমাণ শক্তি নির্গত বা শোষিত হয় তাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। একে B.E দ্বারা প্রকাশ করা হয়। হুন্ডের নীতি কি? সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রন এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক সংখ্যায় অযুগ্ম, অযুগ্ম মানে বিজোড় অবস্থা, হ্যাঁ, বিজোড় অবস্থায় থাকতে পারে এবং এই অযুগ্ম ইলেকট্রনগুলোর স্পিন একইমুখী হতে হবে, অর্থাৎ এদের স্পিন একইমুখী হতে হবে। 10-এ কপারের ইলেকট্রন বিন্যাস করো। কপারের ইলেকট্রন বিন্যাস করো। সো এখানে কপারের পারমাণবিক সংখ্যা 29, আমরা ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুসারে 1s² 2s² এভাবে ইলেকট্রন বিন্যাস করে দিলাম, কারণ আমরা জানি এসে দুটি ইলেকট্রন থাকতে পারে সর্বাধিক এবং পিতে 6টা ইলেকট্রন থাকতে পারে। এভাবে আমরা নিয়ম অনুসারে বিন্যাস করে দেব। বোর ব্যাসার্ধের মান কত? হাইড্রোজেন পরমাণুর জন্য বোর ব্যাসার্ধ কক্ষপথের ব্যাসার্ধ প্রায় 5.29177 গুণ 10 to the power -11 metre. এটা অবশ্যই আমাদের মুখস্থ রাখতে হবে। এম কক্ষপথে অরবিটাল সংখ্যা কত? এম কক্ষপথে অরবিটালের সংখ্যা 5। তো আমাদের এই ছিল এক কথায় উত্তর প্রশ্ন, মোট 11টি। এই 11টি প্রশ্ন অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা পড়ে যাবেন, ইনশাআল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবেন।